গ্রিক দেবীকে অনুসরণ করা, তাকে স্মরণ করা। তাদের একটা আকীদা ছিল, ওই জমানার মিশরীয় গ্রিক দেবীকে যারা বছরে একবার অনুসরণ করবে, মনে করবে, তার কাছে যাবে, তার আর কোনোদিন অসুস্থতা হবে না। নাউজুবিল্লাহ বলেন। সুস্থতা দেওয়ার মালিককে, অসুস্থতা দেওয়ার মালিককে? আজকের এই লস্কর পাইকগাছা তাফসীরুল কোরআন মাহফিল থেকে আমার একটাই দাবি থাকবে, আমাদের বাংলাদেশের ডক্টর সাহেবরা যখন বাহিরের দেশে এমবিবিএস, এফসিপিএস, এখন আমাদের ঐতিহ্যকে ফিরায় আনতে চাই। আবুল কাসেম আল জাহরাবি রহমতুল্লাহ আলাইহি সর্বপ্রথম যেইভাবে বিসমিল্লাহ দিয়ে প্রেসক্রিপশন দিয়েছেন, এখনো পর্যন্ত যদি কোনো মুসলিম ডাক্তার প্রেসক্রিপশন দিতে চায়, ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত আর এক্স কে বাদ দিয়ে বিসমিল্লাহ দিয়ে প্রেসক্রিপশন দেওয়া চায়, ঠিক কিনা বলেন? আমরা আমাদের ঐতিহ্য ফিরে যাওয়ার দরকার। আপনাকে আপনার সিভিলাইজেশন সম্পর্কে জানার দরকার। আপনি কোথা থেকে আসছেন, কোথায় যাবেন, আপনার পূর্বপুরুষ কোথা থেকে আসছে, আপনার পূর্বপুরুষ কি তৈরি করেছে, আপনার জানার দরকার। আমি অধিকাংশ সময় বলে থাকি, আমাদের সমাজে শিক্ষিত মানুষ বলে, হুজুর আপনি বিজ্ঞান নিয়ে আলোচনা করছেন, বিজ্ঞান যেটা বানাই গেছেন এটা আপনি বলতেছেন। অনেক মানুষের প্রশ্ন থাকে কি থাকে না?